ও ওয়াও, লাফ দিল, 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 এ লাফ দিল, আর ওই দল কিন্তু পৌঁছে গেল আবার। এখন দিচ্ছে ডুব সাঁতার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 22 সেপ্টেম্বর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে লোকের সমাগম। আসলে লোকের সমাগম বললে ভুল হবে, এখানে দাঁড়িয়ে আছে আমাদের সম্মানিত শিক্ষকগণ হাতে মাইক নিয়ে। আর এই যে ছোট ছোট বাচ্চাদের দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে তাদের আদরের ছাত্ররা। তো এইখানে যেই প্লেসটা, এটা হচ্ছে এতিমখানা। আর যে এইখানে সুইম করতেছে সেটা হচ্ছে এতিমখানার পুকুর। তো আসলে আপনাদেরকে ফুল ডিটেলসে বলি যে কি হচ্ছে এখানে। এখানে হচ্ছে আপনার ছাত্রদের সাঁতার প্রতিযোগিতা চলছে। এটা সম্পূর্ণ ফায়ার সার্ভিসের তত্ত্বাবধানে এই সাঁতার প্রতিযোগিতাটা চলছে। বিভিন্ন স্কুল থেকে ছাত্রদেরকে এনে এখানে কিন্তু সাঁতার প্রতিযোগিতা করাচ্ছে টিচাররা এবং তাদের তত্ত্বাবধান করছেন আমাদের সম্মানিত ফায়ার সার্ভিসগণের অফিসাররা। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই ছুঁয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এই পাশ থেকে লাফ দিল। আসলে এখানে দুই টাইপের সাঁতার হচ্ছে, দুই গ্রুপ করে, মানে একই স্কুলের দুইটা করে গ্রুপ করে দিছে। ওই পাশে কিছু থাকবে, এই পাশে কিছু থাকবে, বুঝছেন? তো এখানে এখন যেই সাঁতারটা দিচ্ছে এটাকে বলে ডুব সাঁতার। একটু আগে যেটা দিল সেটাকে চিক সাঁতার বলে বা হচ্ছে প্রজাপতি সাঁতার বলে। তো এই পাশ থেকে গিয়ে ওই পাশে তাদের টিম মেম্বারদেরকে ছুঁয়ে দেওয়ার সাথে সাথেই ওরা লাফ দিবে। তো এইভাবেই আর কি ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচিত হবে। জিনিসটা দুইবার করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এ পাশ থেকে ও পাশ গিয়ে টাচ করার সাথে সাথেই তাদের লাফ দিতে হবে এবং এই পার চলে আসতে হবে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা কিন্তু দাঁড়িয়ে আছে, ছাত্ররা দাঁড়িয়ে আছে একদম প্রস্তুত হয়ে যে ওই পাশ থেকে তাদের এক টিম মেম্বার এসে তাদেরকে ছুঁয়ে দেওয়ার সাথে সাথেই তারা কিন্তু আবার এই পাশ থেকে লাফ দিয়ে ও পাশ চলে যায়। আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা খুব মনোযোগ দিয়ে দেখতেছে তাদের মেম্বার কখন এসে তাদের হাত ছুঁয়ে দিবে আর তারা কত ফাস্টলি ওই পাশে চলে যাবে। আসলে দুই পাশ থেকেই টিচাররা দেখতেছে, সম্মানিত বিচারকগণরা দেখতেছে যে আসলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কীভাবে নির্বাচন করবেন, সেজন্য কিন্তু তারা খুব মনোযোগ দিয়ে দেখে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে তারা তাদের টিম মেম্বারদেরকে ডাকতেছে হাত দিয়ে, এই লাফ দিল, দিল, এই দিয়ে দিল। দেখুন, যে একটু স্লো তারা কিন্তু হেরে যাওয়ার সম্ভাবনা প্রচুর থাকে। খুব ইন্টারেস্টিং একটা সাঁতার আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটা একেবারে প্রথম থেকেই যে একবার করলেই যে শেষ এরকম না, ছাত্ররা কিন্তু হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু আমি দেখে মনে হচ্ছে তাদের স্টামিনা কিন্তু খুবই মাশাল্লাহ। আপনারা দেখেন এক একজনের বডি ফিটনেস কিন্তু সেই, মানে চিকনের মধ্যে কোনো শরীরে মেদ নাই, মেদহীন এক একটা শরীর আমরা দেখতে পাচ্ছি। আসলে অ্যাথলেটিক যারা, তাদের শরীরের আমি গন্ধ কিন্তু পেয়ে যাচ্ছি এদের মধ্যে।
আপনারা দেখতেছেন দর্শক, এই যে তারা এই কসরত করছে, সুইমিং করছে। সুইমিং হচ্ছে একটা বিশাল লেভেলের এক্সারসাইজ আপনারা বলতে পারেন। আসলে সবার উচিত প্রতিদিন সুইমিং করা। আর এই বাচ্চাগুলো যদি এরকম সুইমিংয়ের সাথে, এই খেলাধুলার সাথে কিন্তু লেগে থাকে, তাহলে কিন্তু এই ছাত্রগুলো একটা সময় মাদক থেকে দূরে থাকবে, এই দেশ চেঞ্জ হয়ে যাবে, জাতি চেঞ্জ হয়ে যাবে। আসলে খেলাধুলা মানুষকে অনেক চেঞ্জ করে ফেলে, অনেক চেঞ্জ করে ফেলে। আপনার মনে পড়ে কিনা জানি না, ছোটোবেলাতে আমরা যখন খেলতে যেতাম, আমাদেরকে আমাদের বাবা মা টেনে হিঁচড়ে নিয়ে আসতে হতো, আমরা আসতাম না বা এসে মাইর খাইতাম। কিন্তু এখনকার ছেলে মেয়েদেরকে বাবা মা ঠেলে পাঠাতে চায় মাঠে, কিন্তু তারা যেতে চায় না, ফোন রেখে তারা কিন্তু যেতে চায় না। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সব ছাত্ররা দাঁড়িয়ে আছে, সবাই এক একটা প্রতিযোগী এবং তারা তাদের টিম মেম্বারদেরকে ডাকিয়ে এখন নেক্সট টিম মেম্বাররা আসছে। এখানে আমি আপনাদেরকে যদি জানাই যে এখানে কয়টা স্কুল আছে এবং কয়টা স্কুলের প্রতিযোগী স্টুডেন্ট এখানে দাঁড়িয়ে আছে, সব ধীরে ধীরে আমি আপনাদেরকে জানাচ্ছি। আচ্ছা, যেই প্রসঙ্গে আমরা ছিলাম, যে একটা সময় কিন্তু আমরা খেলতে যেতাম, আমার বাবা মা টেনে নিয়ে আসতো, আপনার বাবা মাও টেনে নিয়ে আসতো নিশ্চয়ই। কিন্তু এখন কিন্তু সেই যুগ নাই। আর এখন শুধু মোবাইলের মধ্যে ডুবে থাকে বাচ্চারা। তো এই যুগে এসে এরকম সুইমিং দেখা, বাচ্চাদের এরকম অ্যাক্টিভিটিস দেখা, তাদের খেলাধুলা দেখাটা বিশাল আনন্দের। আশা করি আপনি আপনার বাচ্চাকে এভাবে খেলাধুলাতে উৎসাহ করবেন এবং মোবাইল কেড়ে নেবেন। মোবাইল আপনার জাতিকে ধ্বংস করে দিবে, আপনার বাচ্চাকে ধ্বংস করে দিবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সম্মানিত শিক্ষক মাইক নিয়ে এক এক করে টিমদের ডাকছেন। এই বৃষ্টির মধ্যে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু এই সুন্দর দৃশ্যটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এক একজন বডি বিল্ডার দাঁড়িয়ে আছে, এদের মধ্যে, এদের শরীরে বিন্দু পরিমাণ ফ্যাটের পার্সেন্টেজ মেবি 5 থেকে 6% হতে পারে। আপনারা দেখেন এক একটা শরীর কি তরতাজা এবং জীবন্ত। হ্যাঁ, আপনি যদি নিজের ব্যায়াম এভাবে করেন, দেখুন একটা ছেলে কিন্তু পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, অস্থিরভাবে, তাকে কিন্তু অস্থির লাগছে, পুরা রোনালদো টাইপের শেপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার শরীরে। সে একদিন বিশাল বড় একজন মানুষ হওয়ার পসিবিলিটি তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যদি সে এই লাইনে লেগে থাকে, যদি সে খেলাধুলার মধ্যে থাকে, যদি সে এই সুইমিংয়ের মধ্যে থাকে, তাহলে তার ভবিষ্যৎটা আমি খুব সুন্দর দেখতে পাচ্ছি। জানি না সে থাকতে পারবে কিনা, কারণ সঙ্গ দোষে লোহা ভাসে। আমরা জানি অনেকেই যে মাদকের কারণে মানুষ চেঞ্জ হয়ে যায়, বাচ্চারা চেঞ্জ হয়ে যায়। একটা সময় ছিল অনেক খেলোয়াড় ছিল, ভালো ভালো খেলোয়াড় ছিল, আজকে সে মাদকাসক্তে আসক্ত হয়ে সে এখন পুরো বাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তাই মাদককে না বলুন, এইরকম একটা জাতি গড়ে তোলার চেষ্টা করুন, যে জাতি শিক্ষিত, যে জাতি কসরত করে, যে জাতি জিম করে, যে জাতি সুইমিং করে, যে জাতি ক্রিকেট খেলে, ফুটবল খেলে, এনি কাইন্ড অফ আপনার গেম যে কেউ খেলতে পারে। খেলাটা হচ্ছে মেইন, সেটা হচ্ছে খেলা আপনার মন মানসিকতা সব কিছু চেঞ্জ করে ফেলবে, আপনাকে সুস্থ রাখবে, আপনাকে একটা হেলদি জাতি এই খেলাই পারে উপহার দিতে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক গ্রুপ দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু একটা গ্রুপ না, এখানে এক একটা স্কুলের এক একটা গ্রুপ আমরা দাঁড়িয়ে থাকতে দেখছি। এখানে প্রায় 6 থেকে 7টা স্কুলের গ্রুপ। আর দক্ষিণে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা এই যে কিছু তাদের টিম মেম্বারদের ওপার পাঠিয়ে দেওয়া হচ্ছে। এখানে আছে দক্ষিণ, এটা হচ্ছে দক্ষিণ আইচা একটা স্কুলের হতে পারে, তো পশ্চিমে আওয়াজপুর বা এই টাইপের কিছু, নামটা আমি আসলে ক্লিয়ারলি মনে নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি কেরামতগঞ্জ হাই স্কুলের টিম। তারপরে দেখতে পাচ্ছি এখানে আমি যদি আপনাদেরকে একটু ধীরে ধীরে দেখাই, এখানে আছে কুতুবগঞ্জ স্কুলের, তারপরে আছে কাশিমগঞ্জ স্কুলের, প্রায় 5 থেকে 6টা টিম কিন্তু রেডি তাদের নেক্সট গেম খেলার জন্য। এটা হচ্ছে দ্বিতীয় সাঁতার শুরু হবে এখন। স্যার কিন্তু তাদেরকে আবার সেই একইভাবে শৃঙ্খলা বজায় রেখে কি গেমটা কিভাবে শুরু করতে হবে এবং কিভাবে ডিসকোয়ালিফাই হয়ে যেতে পারে সেটার কিন্তু চেষ্টা করে যাচ্ছে। তারা চাচ্ছে যেন গেমটা খুব সুন্দরভাবে শেষ হয় এবং তারা তাদের কাঙ্ক্ষিত প্রতিযোগী বিজয়ী পেয়ে যায়। তারা কিন্তু সেই চেষ্টাই করে যাচ্ছে। আমি দেখছি যে স্যারের পাঞ্জাবি পুরো বৃষ্টিতে ভিজে গেছে এবং সে খালি পায়ে, উনি কিন্তু খালি পায়ে হাঁটতেছেন। তিনি চাচ্ছেন যে এই গেমটা যেন একটা মনোমুগ্ধকর এবং সুশৃঙ্খলভাবে সম্পাদিত হয়। আমরা দেখতে পাচ্ছি তাদের ছাত্ররা, আমরা দেখতে পাচ্ছি যে ছাত্ররা কিন্তু দাঁড়িয়ে আছেন একদম প্রস্তুত হয়ে যে তারা তাদের মেম্বারদের অপেক্ষায়, তারা আসবে, তাদেরকে ছুঁয়ে দিবে এবং সাথে সাথে তারা কিন্তু লাফ দিয়ে ওপার চলে যাবে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড বিজয়ীর জন্য কিন্তু অপেক্ষায় আছে আমাদের সম্মানিত শিক্ষকগণ। দেখা যাক এই খেলাটা কীরকম আপনাদের কাছে লাগে এবং এই খেলাতে কারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়। চলুন আমরা দেখতে থাকি। আমরা দেখছি স্যার কিন্তু মাইকে ঘোষণা দিচ্ছে যে আমরা খেলা শুরু করতে যাচ্ছি খুব দ্রুত। সাঁতার প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ ফায়ার সার্ভিসের আন্ডারে কিন্তু এই গেমটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু দাঁড়িয়ে আছে পুকুরের চারপাশে এবং নিজ দায়িত্বে তারা স্বচক্ষে দেখতেছে। ওই পাশ থেকে প্রতিযোগীরা কিন্তু লাফ দিয়ে দিছে, শুরু হয়ে গেছে কিন্তু গেম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই গেমটা অস্থির একটা বিনোদন দিচ্ছে আপনাদেরকে। আশা করি আপনিও ফিল করেন যে এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি এরকম একটা গেম দেখছেন, তাও বাচ্চাদের সাঁতার প্রতিযোগিতা।
তাদের মেম্বাররা কিন্তু এগিয়ে আসছে তাদের দিকে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি তাদের মেম্বাররা এগিয়ে আসছেন এবং তারা কিন্তু হাত ছুঁয়ে দেওয়ার সাথে সাথেই তারা লাফ দিবে। যে আগে আসবে, আগে হাত ছুঁতে পারবে, সে ফার্স্ট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি মাঝখানের খুব তাড়াতাড়ি চলে আসছে, ইভেন ও কিন্তু লাফ দিয়ে দিল। এখন দেখা যাক, এই যে অনেকেই কিন্তু লাফ দিতে পারেনি এখনও, কারণ তাদের মেম্বাররা খুবই স্লোলি আসতেছে। আমরা ডান পাশে দেখতেছি খুব স্লোলি তারা আসতেছে। এখন এই মেম্বাররা যেতে যেতে অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে নীল টি শার্টে সে কিন্তু অনেক দূর চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমরা দেখতে পাচ্ছি যে একটা নীল জার্সি পরে কিন্তু সে খুব ফাস্ট চলে যাচ্ছে। মেবি সেই প্রথম হতে যাচ্ছে, তার গ্রুপ কিন্তু প্রথম হওয়ার সম্ভাবনা খুবই ভালো। কিন্তু আমরা দেখতেছি তার পাশে আরেকজন চলে যাচ্ছে ফার্স্ট। না, নীল পারলো না। এই হচ্ছে অবস্থা। তো এইভাবেই খেলাটা সম্পূর্ণ হয়েছে এবং বিচারকরা তারা কিন্তু তাদের প্রতিযোগী বিজয়ী খুঁজে পেয়েছে আশা করি। এখন দেখতেছেন থার্ড রাউন্ড চলতেছে, ওই পাশ থেকে আরেকজন লাফিয়ে আসতেছে, লাফিয়ে লাফিয়ে আসতেছে। দেখা যাক, দেখা যাক কে জিতে এখানে। আমরা দেখতে পাচ্ছি যে মাঝখান দিয়ে একজন খুব ফাস্ট আসার চেষ্টা করতেছে, সে পানিকে ফেরে সে কিন্তু চলে আসতেছে দুর্বার গতিতে এই পাশের দিকে। দেখা যাক কে শেষ পর্যন্ত এসে পৌঁছায়। আমরা দেখতে পাচ্ছি খুবই কাছাকাছি এই এখন লাফ দিবে দিবে আসা, ওরা আসে, এসে ছুঁয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের প্রতিযোগীরা লাফ দিয়ে দিবে। এই যে দেখেন লাফ কিন্তু দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। কয়েকজন এখন লাফ দিতে পারেনি, এই লাফ দিল। এই হচ্ছে অবস্থা। খুবই ইন্টারেস্টিং একটা খেলা আমরা দেখলাম। এই প্রতিযোগীরা ওই পাশ গেলেই কিন্তু খেলাটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে এবং আমাদের শিক্ষকগণ তারা তাদের বিজয়ীদের খুঁজে পাবে। তো আমাদের শিক্ষকগণ এবং ফায়ার সার্ভিসের সম্মানিত অফিসারগণ কিন্তু অপেক্ষায় আছে যে তারা তাদের কাঙ্ক্ষিত বিজয়ীকে খুঁজে নেওয়ার। তো আমরা দেখতে পাচ্ছি যে এই শেষ রাউন্ডের অপেক্ষায় আছেন তারা তাদের কাঙ্ক্ষিত বিজয়ীদেরকে খুঁজে নেওয়ার। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের এই গেমটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউবের সাথে সংযুক্ত হয়ে যেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন।